আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখো। প্রথমেই হচ্ছে বিশ্বব্যাপী পাইরেসি নজরদারি করার জন্য বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো কোন সংস্থা তৈরি করেছে? বিএসএ। দেখো, বিএসএ এর পূর্ণরূপ কি? Business software alliance. BSA কারা প্রতিষ্ঠিত করেছে? বড় বড় সফটওয়্যার কোম্পানি। পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারীদের প্রতি 10 জনের মধ্যে কতজন পাইরেসি মুক্ত? 7 জন। পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারীর প্রতি 10 জনের মধ্যে 7 জন পাইরেসি এর কথা কত সালে প্রতিবেদনে বলা হয়েছে? 2011। বাংলাদেশের সফটওয়্যার পাইরেসি কি নিষিদ্ধ? কোন আইন সৃজনশীল কর্মের স্রষ্টাকে শ্রেষ্ঠ কর্মের উপর মালিকানা বা স্বাধিকার দেয়? কপিরাইট। সৃষ্টিশীল কর্মের স্রষ্টাকে কি বিক্রি ও বিনিময়ের মাধ্যমে তার বিনিয়োগের সুফল তুলতে দেওয়া উচিত? সৃষ্টিকর্ম। কপিরাইট আইনের কার্যকারিতা সৃজনশীল কর্মীদের কি হওয়া থেকে রক্ষা করে? নিরুৎসাহিত। তথ্যের অবাধ প্রবাহ এবং জনগণের তথ্য অধিকার নিশ্চিতকরণের লক্ষ্য বিশ্বের বিভিন্ন দেশে কোন আইন প্রণীত বা বাস্তবায়িত হচ্ছে? Right to information. তারপর দেখো, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে? জনগণ। বাংলাদেশের তথ্য অধিকার আইন চালু হয়েছে কি নামে? তথ্য অধিকার 2009। বাংলাদেশের তথ্য অধিকার 2009 নামে আইনটি কত সালে চালু করা হয়? 2009 নামে, 2009। কাদের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার আইন 2009 নামে একটি আইন চালু হয়েছে? জনগণের। কোন আইনের ফলে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ সৃষ্টি হয়েছে? তথ্য অধিকার। তথ্যর আইনের ফলে অনেকের পক্ষে কোনটি তথ্য জানার সুযোগ সৃষ্টি হয়েছে? রাষ্ট্রের। নিচের কোনটি নিরাপত্তার তথ্য অধিকার আইন সংরক্ষণ করে? প্রশ্নপত্রের। তথ্য আইনের কোন ধারাতে 20টির বিষয়ে তথ্যসমূহ প্রদান না করার কথা উল্লেখ আছে? সপ্তম। ইলেকট্রনিক যন্ত্রের সাথে একটি করে কি থাকে? ম্যানুয়াল। ম্যানুয়াল অর্থ কি? ব্যবহার নির্দেশিকা। কোথায় সাধারণ সমস্যার প্রকৃতি ও এর সমাধান দেয়া থাকে? ম্যানুয়াল অংশে। সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয়ের প্রক্রিয়া কোনটি? Trouble shooting. Trouble shooting সম্পর্কে সঠিক তথ্য কোনটি? একটি নির্দিষ্ট সীমার মধ্য থেকে করতে হয়। অন্য যে কোনো ইলেকট্রনিক যন্ত্রের তুলনায় কম্পিউটার বা আইসিটি যন্ত্রের কি একটু বেশি প্রয়োজন? Trouble shooting.
কম্পিউটারে ট্রাবল শুটিং বেশি প্রয়োজন হয় কেন? বেশি ব্যবহারের জন্য। ট্রাবল শুটিং কটাতে সাধারণত ব্যবহৃত হয়ে থাকে কোন ধরনের সমস্যার ক্ষেত্রে? হার্ডওয়্যার। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। সিডি, ডিভিডি বা পেনড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু হয়? অটোরান। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? তথ্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো এমসিকিউ তোমাদেরকে দেখিয়েছি, আশা করবো তোমাদের পরীক্ষায় কমন আসবে। এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।